হাঁটু কিন্তু super strong.
Super strong sir.
কীভাবে বুঝলা সুপার স্ট্রং?
মানে আমি আগে যেরকম ছিল, মানে হাঁটতে পারতে ব্যথা হতো, ঘুরে যেত হাঁটুটা, আবার হচ্ছে ফোলা ছিল, পেইন করতো, এখন আর করে না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি লাঠি বাদ দিয়ে 18 দিনের মাথা থেকে হাঁটতে শুরু করছি।
মানে লাঠি ছাড়া হাঁটতেছো।
লাঠি স্যার 18 দিনের পর থেকে
আচ্ছা, তাহলে দেখেন আমরা কিন্তু পেশেন্টের এখনো সেলাইও খুলি নাই, এর মধ্যেও কিন্তু পেশেন্ট তার আউটকামটা বলে দিচ্ছে।
আমার সোজা মানে ভালো লাগিচ্ছে, স্ট্রেট করছি। আসসালামু আলাইকুম, আমার নাম বিদ্যুৎ। আমি 3.5 বছর ACL লিগামেন্টের ইনজুরিতে ভুগতেছিলাম। আমি স্যারের সাথে যোগাযোগ করছি ঢাকা থেকে, স্যার বলছে অপারেশন লাগবে। আমি অপারেশনের প্রস্তুতি নিয়ে আসছিলাম, এখন আসে করে আসছি, করে 21 দিনের মাথায় আসছি। আমি অনেক সুস্থ, আমি হাঁটে বেড়াচ্ছি লাঠি বাদ দিয়ে। আমার মানে অনেক একটা একটু মানে অনেক আনন্দিত লাগছে। আগে আমার মানে মন কি এক খারাপ ছিল, মানে আমি কি করব না করবো অনেক চিন্তিত ছিলাম, কিন্তু স্যারের কাছে আসি আমি একটা খুব সুন্দর একটা সমাধান পাইছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি। আজকে আমাদের একটা পেশেন্ট আসলো বিদ্যুৎ। তো বিদ্যুৎ হচ্ছে আমাদের কাছে এসেছে কোথা থেকে যেন আপনাদের বাসা?
নওগাঁ জেলা, নওগাঁ।
নওগাঁর, তাই না? নওগাঁর প্রধান। খুবই ভালো একটা ছেলে, খুবই সহজ সরল, আমার খুবই ভালো লাগছে ও যখন আসলো। আমরা বিদ্যুতের ঠিক 18 দিন আগে, 21 দিন, তাই না?
21 দিন। হ্যাঁ 21 দিন।
21 দিন আগে আমরা 3 সপ্তাহ আগে ওর সার্জারি করেছিলাম। একেবারে বিদ্যুৎ কিন্তু বাড়ির থেকে রেডি হয়ে আসছে সার্জারি করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার,
একেবারে রেডি হয়ে আসছিল, আমরা সার্জারি করে দিয়েছিলাম। তার অনেক ওল্ড একটা ইনজুরি ছিল, ACL injury ছিল, মিডিয়াল মেনিসকাস ইনজুরি ছিল। তো আমরা আজকে ওর স্টিচ আপ করবো, দেখি কি অবস্থায় আছে। আমরা সম্ভবত বিদ্যুতের কোয়াড্রিসেপস গ্রাফট নিয়েছিলাম, তাই না?
হ্যাঁ স্যার,
কোয়াড্রিসেপস গ্রাফট নিয়েছিলাম, ACL করেছিলাম, সাথে এলইটিও করেছিলাম, তাই না?
এলএটি করছে।
কারণ বিদ্যুৎ পড়াশোনা শেষ করে গ্রামে কৃষিকাজ করে, যাতে তার পাটা খুব স্ট্রং থাকে, এই জন্য আমরা কিন্তু তার ACL সাথে LET করলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কিন্তু দেখা যাচ্ছে ওর স্টেপলগুলো। আজকে 21তম দিন। এখানে আমরা বায়োস্ক্রু দিয়ে ফিক্স করেছিলাম, এখানে আমরা হচ্ছে অ্যাডজাস্টেবল বাটন দিয়ে দিয়েছিলাম, এখান থেকে আমরা কোয়াড্রিসেপস গ্রাফট নিয়েছিলাম, এখানে হচ্ছে LET। তো অনেক স্টেপল দেখা যাচ্ছে, অনেক কাটা ছেঁড়া, কিন্তু আসলে হাঁটু কিন্তু super strong.
হ্যাঁ, Super strong sir.
কীভাবে বুঝলাম সুপার স্ট্রং?
মানে আমি আগে যেরকম ছিল, মানে হাঁটতে পারতে ব্যথা হতো, ঘুরে যেত হাঁটুটা, আবার হচ্ছে ফোলা ছিল, পেইন করতো, এখন আর করে না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি লাঠি বাদ দিয়ে 18 দিনের মাথা থেকে হাঁটতে শুরু করছি।
মানে লাঠি ছাড়া হাঁটতেছো।
লাঠি স্যার 18 দিনের পর থেকে
আচ্ছা, তাহলে দেখেন আমরা কিন্তু পেশেন্টের এখনো সেলাইও খুলি নাই, এর মধ্যেও কিন্তু পেশেন্ট তার আউটকামটা বলে দিচ্ছে।
আমার সোজা মানে ভালো লাগিচ্ছে, স্ট্রেট করছি।
আসলে সত্যি ও দীর্ঘদিন একটা আনস্টেবল নিয়ে নিয়ে চলতেছিল, হাঁটুটাও নড়বড়ে ছিল খুবই বেশি, এসিএলটা একেবারেই মারাত্মক সিভিয়ারলি ইনজুর্ড ছিল, মেনিসকাস ইনজুরি ছিল, সব কিছু মিলিয়ে তার প্রায় 3.5 বছরের সে এই পাটা নিয়ে কম্প্রোমাইজ করে চলছে, তাই না?
হ্যাঁ স্যার, 3-3.5 বছর।
3.5 বছরের মতো।
তো এর মধ্যে এখন সে অপারেশন করার মধ্যে সে এত খুশি আনন্দিত যে আমার কিছু বলা লাগতেছে না, সে সব নিচ থেকে সব কিছু গড় গড় করে সব কিছু বলতেছে, তাই না? তাহলে আমরা এখন ওর এটা খুলি, আমরা এটা খুলে আজকে যেসব ব্যায়ামগুলো করতে হবে সেগুলো আমরা বলে দেবো, ঠিক আছে?
আমরা হ্যাঁ স্যার,
সো মেসেজ হচ্ছে এটা, হ্যাঁ অনেক খুশি তুমি অপারেশনটা করার পরে অনেক খুশি, তাই তো?
আমি অনেক খুশি, আমি অনেক খুশি স্যার। হ্যাঁ স্যার, আমি হ্যাঁ সাকসেসফুল, হ্যাঁ স্যার, কনফিডেন্স, অনেক কনফিডেন্স স্ট্রেংথ পেয়েছে।
মানে কনফিডেন্স পেয়ে, হাঁটুতে স্ট্রেংথটা পেয়ে, শক্তিটা পেয়ে তুমি অনেক খুশি।
হ্যাঁ স্যার, হ্যাঁ
আমরা কিন্তু সেলাই কাটার আগেই পেশেন্টের তার যে মনের কথা, তার হৃদয়ের কথাটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
সেলাই কাটার আগে কিন্তু রুগী খুশি, এত স্ট্রং।
হ্যাঁ স্যার,
কাজে আমরা বলবো যে এই যে ACL reconstruction with quadriceps graft সাথে LET, এই যে এই ধরনের কৃষক, সবাই বলে যে যাদের ফুটবলার, ক্রিকেটার, অ্যাথলেট তাদের হচ্ছে LET লাগবে। কেন? আমাদের যে কৃষক, উনি বর্ষা বৃষ্টির মধ্যে মাঠের মধ্যে হাঁটবেন, তার মাথায় একটা ধানের বোঝা থাকবে, তিনি এটা কিন্তু পিচ্ছিল রাস্তা।
হ্যাঁ স্যার, হ্যাঁ
আপনার কি এই যে কাজটা, এই পরিশ্রমটা, এই হাঁটুর ডিমান্ডটা কোনো অংশ কি একজন ক্রিকেটারদের চেয়ে বা কোনো একজন কম বলেন?
কোনো কম নাই স্যার।
ওখানে তাহলে এইবার তোমার যে আমরা যদি শুধু ACL করতাম তাহলে কি আবার পরে যাওয়ার একটা চান্স ছিল না?
হ্যাঁ স্যার, আবার ঝামেলা করে গেলে ছেড়ে গেছে।
অবশ্যই অবশ্যই এই পেশার দিক থেকে এই পেশেন্ট একজন হাই ডিমান্ডিং পেশেন্ট, যদিও সে কৃষক কিন্তু তার হাঁটুটা অবশ্যই তার কাছে একটা অমূল্য সম্পদ।
হ্যাঁ স্যার,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখন তোমার সেলাইটা কেটে দিই, এরপরে তোমার পরবর্তীতে ব্যায়াম এগুলো আমরা শিখাই দেবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ স্যার,
আমরা বিদ্যুতের সেলাই কাটা শেষ করলাম। এখন দেখা যাচ্ছে যে বিদ্যুতের কিন্তু 90 ডিগ্রি ভাঁজ হয়ে গেছে, আজকে কেবল 21 দিন। পা সোজা করো পুরা, এবং আরও করো সোজা, আরও করো, আরও করো, ভেরি গুড। দেখেন কোনো এক্সটেনশন ল্যাগ নাই, তার কিন্তু আমরা কোয়াড্রিসেপস গ্রাফ নিয়েছিলাম। 21তম দিনে তার 90 ডিগ্রি ভাঁজ হয়ে গেছে। ভাঁজ করো, আবার ভাঁজ করো, ভেরি গুড। তাহলে এখন তোমার কিছু ব্যায়াম করতে হবে, কেমন?
হ্যাঁ
ব্যায়ামগুলো হচ্ছে তুমি হাঁটু টেনে ভাঁজ করো আস্তে আস্তে, রাইট, যেখানে আটকে যায় আর একটু ভাঁজ করবা, সামনে 2 সপ্তাহের মধ্যে ভাঁজ তো হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, এই দেওয়া হচ্ছে।
আস্তে আস্তে পুরো ভাঁজ করে ফেলো।
আসসালামু আলাইকুম, আমার নাম বিদ্যুৎ। আমি 3.5 বছর ACL লিগামেন্টের ইনজুরিতে ভুগতেছিলাম। আমি স্যারের সাথে যোগাযোগ করছি ঢাকা থেকে, MRI করছিলাম, MRI রিপোর্টে আসছে ACL সিরা, মেনিসকাস, LET। আমার 21 দিনের মাথায় আমি হাঁটতেছি। আর ACLটা ছিঁড়ে গেছিলো, আমি পড়ে গেছিলাম, আমার বল খেলতে আঘাত লাগছিল 3 বছর আগে। তারপরে আমি পড়ে গেছি 2 মাস হচ্ছে, মানে মাঠে কাজ করতে যাই আমি বোঝায় নিয়ে যাতে পড়ে গেছি, যাই আমার হাঁটুটা ঘুরে গেছে, ঘুরে যায় আমার লিগামেন্টটা ছিঁড়ে গেছে। তারপর স্যারের সাথে আসছি, 2 মাস পর আসে দেখে আসছি, তো স্যার বলছে অপারেশন লাগবে। আমি অপারেশনের প্রস্তুতি নিয়ে আসছিলাম, এখন আসে করে আসছি, করে 21 দিনের মাথায় আসছি। আমি অনেক সুস্থ, আমি হাঁটে বেড়াচ্ছি লাঠি বাট দিয়ে। আমার মানে অনেক একটা একটু মানে অনেক আনন্দিত লাগছে। আগে আমার মানে মন কি এক খারাপ ছিল, মানে আমি কি করব না করবো অনেক চিন্তিত ছিলাম, কিন্তু স্যারের কাছে আসি আমি একটা খুব সুন্দর একটা সমাধান পাইছি, আলহামদুলিল্লাহ।